আজকে আমি কথা বলবো ইউরোপের একটি কান্ট্রি যেখানে খুবই কম খরচে আসা যায় এবং সেটি হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়া কিন্তু একটি সেনজেন কান্ট্রি। আপনি ২০২৬ সালে লিথুনিয়ায় কেন আসবেন পড়াশোনার জন্য? প্রথমে আসি টিউশন ফি কথায়। আমি যে ইউনিভার্সিটিতে পড়ি সেখানে কিন্তু টিউশন ফি আমার বছরে ৪,৬০৬ ইউরো, যেটি অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির সাথে যদি আমি তুলনা করি সেক্ষেত্রে কিন্তু তুলনামূলক কম। লিথুনিয়ার পার্সপেক্টিভে কিন্তু এই টিউশন ফিটি তুলনামূলক বেশি, কেননা এখানে বেশিরভাগ ইউনিভার্সিটির টিউশন ফি ৪,০০০-এর নিচেই হয়, কিন্তু আমার ইউনিভার্সিটিতে আমার সাবজেক্ট অনুযায়ী টিউশন ফিটি একটু বেশি। কিন্তু এখানে অনেক ইউনিভার্সিটি আছে যেখানে টিউশন ফি কিন্তু ২,০০০ থেকে ২৫০০-র মধ্যেও হয়ে থাকে। টিউশন ফি কিন্তু ডিপেন্ড করে সাবজেক্টের উপর এবং ইউনিভার্সিটির উপর। আপনি কোন সাবজেক্টে পড়ছেন কিংবা আপনি কোন ইউনিভার্সিটিতে পড়ছেন সেটির উপর ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার টিউশন ফি কত। সেক্ষেত্রে আপনি কিন্তু ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারেন। এখন আসি ইনটেকের বিষয়ে। লিথুনিয়ায় দুইটি Intake রয়েছে, একটি হচ্ছে সেপ্টেম্বরে এবং একটি হচ্ছে ফেব্রুয়ারিতে। সেপ্টেম্বর ইনটেকটি কিন্তু সব থেকে বড় Intake, কারণ এখানে সব ইউনিভার্সিটির সব সাবজেক্টের পোর্টালগুলো কিন্তু ওপেন থাকে। ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু সব ইউনিভার্সিটি পোর্টাল ওপেন থাকে না, এবং যদিও থাকে সেক্ষেত্রে খুবই কম সাবজেক্টে এবং খুবই কম কোর্স অ্যাভেলেবেল থাকে। সেক্ষেত্রে সেপ্টেম্বর ইনটেকে ফোকাস করাটি সব থেকে বেশি ভালো হবে। এখন আসি লিভিং কস্টের বিষয়। একজন স্টুডেন্টের জন্য থাকার খরচ কিন্তু ১৫০ থেকে ২৫০-এর মধ্যেই হয়ে থাকে। যদি আপনি ডরমিটরিতে থাকেন সেক্ষেত্রে আপনার কস্ট পড়বে থাকার জন্য ১২০ ইউরো থেকে ২০০ ইউরোর মধ্যে। যদি আপনি বাসা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে থাকতে চান সেক্ষেত্রে ২০০ থেকে ৩০০ ইউরোর মধ্যে পড়বে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার ১৫০ থেকে ২০০-র মধ্যেই হয়ে থাকে। এরপরে আসি খাওয়ার খরচে। একজন স্টুডেন্টের জন্য কিন্তু খাওয়ার খরচ এখানে ১০০ থেকে ১২০ ইউরোই এনাফ হয়ে থাকে। যদি না আপনি বাহিরে রেস্টুরেন্টে বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটু বেশি পড়তে পারে, কিন্তু নর্মালি এখানে ১০০ থেকে ১২০ ইউরো বা কখনো কম বেশি একটু হতে পারে। এবং এখানে কিন্তু সুপার শপগুলোতে সব কিছু চাল ডাল সব কিছু অ্যাভেলেবেল রয়েছে এবং শাক সবজি, শাক হয়তো খুব বেশি পাওয়া যায় না, কিন্তু সবজি এখানে মোটামুটি সব কিছু অ্যাভেলেবেল রয়েছে এবং ইউরোপের তুলনায় দাম কিন্তু কম। এখন আমি যদি এই থাকা এবং খাওয়ার খরচ একসাথে করি সেক্ষেত্রে কিন্তু একজন স্টুডেন্টের জন্য ২৫০ থেকে ৪০০ ইউরোর মধ্যে কভার হয়ে যায়। এখন আসি পার্ট টাইম জবের কথায়। এখানে কিন্তু পার্ট টাইম জব অ্যাভেলেবেল রয়েছে এবং আপনি চাইলেই এই যে থাকা এবং খাওয়ার খরচ এবং টিউশন ফি এগুলো কিন্তু এখান থেকে পার্ট টাইম জব করে ম্যানেজ করতে পারবেন। অনেকেই দেশ থেকে টিউশন ফির টাকা নিয়ে আসে না এবং চিন্তা করে এখানে পার্ট টাইম জব করে সেই টাকাটি ওঠানো যাবে কিনা, এবং এটি অবশ্যই যাবে। এখানে জবের অপশন রয়েছে ফুল টাইম এবং পার্ট টাইম। আপনি যদি ফুল টাইম জব করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 800 থেকে 1000 ইউরোর মতন পার মান্থ ইনকাম করতে পারবেন। এবং যারা জব পেতে একটু সময় লাগে বা জব সহজে পাওয়া যায় না যাদের জন্য, তারা কিন্তু চাইলে ফুড ডেলিভারি অপশনটি চুজ করতে পারেন। এখানে কিন্তু আসার পর আপনারা ফুড ডেলিভারি দিতে পারবেন এবং ফুড ডেলিভারি দিলে কিন্তু পার আওয়ার আপনার 7 থেকে 8 ইউরো মতন ইনকাম হবে। সেক্ষেত্রে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ সেই অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন। এখন আসি ডকুমেন্টসের বিষয়ে, কী কী ডকুমেন্টস লাগবে। সর্বপ্রথম আপনি যদি ব্যাচেলার্সে অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনার এইচএসসি কমপ্লিট থাকতে হবে এবং আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনার ব্যাচেলর কমপ্লিট থাকতে হবে। তবে অনেক ইউনিভার্সিটিতে কিন্তু 3 বছরের ব্যাচেলর অ্যাকসেপ্ট করে, সেক্ষেত্রে আপনারা ইউনিভার্সিটি ওয়েবসাইটে চেক করে নিতে পারেন। এরপরে আসি একাডেমিক ডকুমেন্টস ছাড়া আপনার আর কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমে হচ্ছে IELTS certificate. আপনার IELTS এর স্কোর কিন্তু 5.5 থেকে 6.5 এর মধ্যে থাকলে সেটি ভালো হয় এবং এর থেকে বেশি থাকলে সেটি আপনার প্রোফাইলে প্লাস পয়েন্ট হিসেবেই কাউন্ট হবে। তবে 5.5 থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনেক ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টে কিন্তু ওএমপিটি টেস্ট লাগে, সেক্ষেত্রে আপনারা ইউনিভার্সিটি ওয়েবসাইটে চেক করে দেখতে পারেন তাদের ওএমপিটি টেস্টের কথা বলা হয়েছে কিনা। এরপরে আপনার লাগবে Police Clearance Certificate. এটি সর্বপ্রথম অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হবে, এরপরে সেটি পোল্যান্ড বাংলাদেশ এম্বাসি থেকে আপনাকে অ্যাপোস্টাইল করতে হবে এবং এরপরে সেটি ইউনিভার্সিটি থেকে অ্যাপোস্টাইল করতে হবে। এখন আসি ব্যাংক স্টেটমেন্টের বিষয়ে। ব্যাংক স্টেটমেন্টের জন্য আপনার অ্যাকাউন্টে মিনিমাম 15 লাখ টাকা রাখা সেফ অপশন হবে। আগে কিন্তু 12 লাখের কম টাকা দেখায় অনেকে টিআরপি হয়েছে, কিন্তু বর্তমান সিচুয়েশনের কথা চিন্তা করলে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কিন্তু একটু স্ট্রিক্ট হয়ে গিয়েছে, তাই 15 লাখ আপনাদের জন্য সেফ অপশন হবে। এবং ব্যাংক স্টেটমেন্ট কিন্তু মিনিমাম 6 মাসের হতে হবে। গত ইনটেকে কিন্তু 6 মাসের কম স্টেটমেন্ট দিয়ে এবং অনেকের 1 মাসের স্টেটমেন্ট দিয়েও কিন্তু টিআরপি হয়েছে, কিন্তু এখন কিন্তু রিকোয়ারমেন্টে বলা হয়েছে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই প্রয়োজন। এরপরে আসি অ্যাপ্লিকেশন প্রসেসে। সর্বপ্রথমে আপনাকে ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনি যখন অফার লেটার পাবেন, অফার লেটার পাওয়ার পরে আপনার পিসিসি লিগালাইজ করতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট কিন্তু আপনি যদি সেপ্টেম্বর ইনটেকে আসতে চান তবে কিন্তু এখন থেকেই ব্যাংক স্টেটমেন্ট রেডি করা শুরু করাটাই সব থেকে ভালো হবে, কারণ যদি আপনি এখন থেকে শুরু না করেন তবে কিন্তু আপনি 6 মাসের সেই স্টেটমেন্টই পাচ্ছেন না। যদি আপনি অফার লেটার পাওয়ার পরে ব্যাংক রেডি করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক লেট হয়ে যাবে। তাই সব থেকে ভালো হবে যে আপনি সেপ্টেম্বরে Intake ধরতে চাইলে এখন থেকে ব্যাংক স্টেটমেন্ট রেডি করা শুরু করে দেন এবং অ্যাপ্লিকেশন প্রসেসটি শুরু করে দেন এবং অ্যাপ্লিকেশন করার পরে আপনি অফার লেটার পেয়ে গেলে সেক্ষেত্রে আপনি পিসিসি লিগালাইজ করতে পারবেন। পিসিসি লিগালাইজ করার পরে আপনাকে এম্বাসি ফেস করতে হবে এবং লিথুনিয়ান এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই। তবে লিথুনিয়ার একটি সুবিধা রয়েছে, আপনি পৃথিবীর যেই দেশে লিথুনিয়ান এম্বাসি রয়েছে সেই দেশে কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া ম্যান্ডেটরি না এবং অন্যান্য অনেকগুলো কান্ট্রি আছে যেগুলোতে গিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। এবং এম্বাসি ফেস করার পরে আপনার একটি ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউটি আপনার অনলাইনেই হবে এবং ইন্টারভিউ দেওয়ার পরে ডিসিশন আসতে আপনার অনেকের 10 দিনে চলে আসে, অনেকের 1 মাস 2 মাস। এটি আসলে নির্দিষ্ট কোনো সময় নেই যে এত সময়ের মধ্যেই চলে আসবে, তবে 15 দিন থেকে 1 মাসের মধ্যেই সাধারণত ডিসিশন চলে আসে। সর্বশেষে আমি বলতে চাই, লিথুনিয়া আপনার জন্য একটি বেস্ট চয়েস হবে যদি আপনি কম খরচে ইউরোপিয়ান কান্ট্রিতে আসতে চান এবং আপনি যদি আপনার খরচ নিজেই চালাইতে চান, সেক্ষেত্রেও কিন্তু লিথুনিয়া আপনার জন্য একটি ভালো অপশন হবে। লিথুনিয়া সম্পর্কে আপনার যদি আরও কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী যে কোনো ভিডিওর জন্য, এবং আপনি চাইলে আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন লিথুনিয়ার লাইফস্টাইল দেখার জন্য। Thank you.